ভৌগোলিক একটা বৃন্দাবন আছে, বর্তমানে নিয়ম অনুসারে ওটা ভারতবর্ষের ভিতরে পড়ে, তাই না? বলে না বাবু, আমার কথায় সাহায্য দেবেন বাবু, আমার কথা বোঝা যায়, বুঝতে অসুবিধা হয় নাকি? না বোঝেন তো আপনারা? না এক দেশে বলি আরেক দেশের গালি, না বোঝা যায়? হ্যাঁ যায় তো। তাহলে এই যে কৃষ্ণ বনমালী, আমি দাঁড়িয়ে বলি কাব্য সভাতলি, এই যে ভৌগোলিক বৃন্দাবন, অর্থাৎ এই জায়গায় যে এখানে কোন কৃষ্ণ ছিল? এখন তো নাই, ছিল না এক সময় নাকি? না আছে? আপনি কি করেন দাদু, আপনারা কি করেন, আছে নাকি না নাই? তো মাঝে মাঝে যেতে চাই বাবু, কিছু কিছু বিষয় আছে বলতে লজ্জা করে, বুঝছেন? নিজের ঘরের স্ত্রী বুকে নিয়ে অনেক প্রেমের ঢেউ, বিয়ে করে ঘরে আনলাম নূতন বউ, এ যদি কথা না মানে তা কেমন লাগে বলেন দি? না বউ যদি রাতে কিছু আপনারা যদি না ওই আর কি সরে যদি লাথি দিয়েও বসে, বিয়াই বাড়িতে বিয়ের কাছে বলা যায় যে বউ আমার লাথিতেছে রাত্রি, বলা যায় কোন দাদা? বলা যায় নাকি? দাদু কি করে যায়? দাদু কাছে যায় না, না আসলে যায় না। আর যদি কেউ কেউ দিয়ে বসে, তো আসলে কেউ কেউ কয় না নাকি? হ্যাঁ, মানুষ ঠিক পায় যখন আমার মতো অবস্থা হয় তখন ঠিক পায়, মানে ও তো আমার একটা কথাও মানে না, বুঝছেন? যাবো কোন জায়গায়, নিজে রাজা মানুষ, আছে জ্ঞান মানুষ, তার দেখতে সুন্দর, আমি একেবারে খারাপ না। তো আপনারা তরুণ যুবক হই সত্য কথা কও, যে আশা করি বউ আনলাম ঘরে, বসছেন, সুখ নাই। আমি যে কি জ্বালায় জ্বলতেছি বলি আপনাদিকের কাছাকাছি, এই জ্বালায় না পড়া পর্যন্ত বুঝবেন না কথা চল। ওই যে কবি লিখেছে না, চিরসুখী জন ভ্রমে কি কখন ব্যথিতের বেদন বুঝিবে সে কিসে, কভু আসি বিষে ধ্বংসে নিজারে, যতদিন ভবে না হবে না হবে তোমার অবস্থা আমার সম, ঈষৎ হাসিবে শুনেও না শুনিবে, বুঝেও না বুঝিবে যাত না মম। আমার যে যাত না, এ আমি ছাড়া অন্যের পক্ষে বোঝা হইয়ে পড়ে দায়। ওদা আটকাইয়েন না, ধরেন, বসে থাকবেন কেন, ধরেন। হ্যাঁ মাথা গরম হয়ে যাচ্ছে বাবুকে, এদিকে একটা কায়দা আছে, আপনাকে সাতক্ষীরার দিকে আসলে বসছেন, কিছু মনে করবেন নাই, মঞ্চগুলো ফেরাই উঁচু করে আর উপরে সামিয়ানা দেয়, আর চৈত্র বৈশাখ মাসে এই টাইমে যদি গান হয় কি সুখ যে গায়, আপনাকেও সুখ হয়। হ্যাঁ এই যে মঞ্চ না, হ্যাঁ এই যে উঁচু মঞ্চ, এটা একটা কায়দা আছে। হ্যাঁ আমাকে ওইদিকে ওই একবার মানে ছেলেপেলেরা বলে বেড়াচ্ছে, বাবু আমার অপরাধ নেবেন না, ওরা যা বলিছে তাই বলতেছি, আমার কথা না। ছেলেপেলেরা মাইকিং করতেছে, বিরাট কনসার্ট কনসার্ট কনসার্ট, বিশাল কনসার্টের আয়োজন করা হইয়াছে, আপনারা সবান্ধবে আমন্ত্রিত। আমি চিন্তা করছি ব্যাপার কি, এ কনসার্ট কনসার্ট করতিস কেন?
আমাকে জায়গায় দুই বিয়াই, বুঝছেন না দাদু, আপনার থেকে বয়স তাকে কম হয় না, 80-র উপরে চলে গেছে, একজনের দাঁত আছে আর একজনের নাই। হ্যাঁ, এক বিয়াই আর এক বিয়াই গেছে, এ বিয়াই ওই যে আমার ছেলেপিলেরা কনসার্ট কনসার্ট করতিস কি গান? কয় যে আমি শুনিস বলো। কয় কি তুমি গিলে? কয় না আমার নাতি আসলে ওর মধ্যে, আমার নাতি ওর কেসেটারি না, কেসেটারি সভাপতির পরে কেসেটারি হয় না, মানে বিয়াই যে ভাষায় বলেছে তাই বলতি, আমার নাতি কেসেটারি না ওই দলে। তা কি হয় কি? তার কাছে নাতির কাছে জিজ্ঞাসা করলাম যে ওদের কি গান, তো ধর্মীয় গান, তো তার কাছে হা। তা কান্নাকাটি হবে, তা কান্নাকাটি হবেন মানে ঢাকাতে টাকা দিয়ে আনতে কি শুধুই করতে? তা কথা আমি আমার তোমার কথা বলিস ভাই, আমরা দু বিয়ায় সকাল করে যাবা না? তা কই তার সামনে বলো বউ বসে হয়ে যাও, তাহলে কেন জায়গা হবে না নে। তা দু বিয়ায় সামনে যাই বয়সে, এইবার ওই কনসার্ট তো শুরু হয়ে গেছে। হাতিমুখ সুন্দরী, হাতিমুখ সুন্দরী বোঝেন, সুরের মতো মুখ, ঝালই মুখ, মালসা মুখ, টালি সুন্দরী চেনেন? ঝালই সুন্দরী, ঝালোর মতো মুখ যারে তারে ঝালই সুন্দরী কয়, টালির মতো মুখ তারে টালি সুন্দরী কয়। ওইগুলো প্রথমে ডেলিভারি দিয়েছে, আর ওই 007 ওগুলো পিছনে রয়েছে, বুঝছে? আবার আবার খারাপ কথা বলতে লজ্জা করে, চুল পাকিয়ে গেছে, আমাকে ছেলে ফেলে আছে, ওরা বলে আমার ভীষণ লজ্জা। এখন দুই বিয়াই সামনেতে বসে আছে, এখন এক হাতি সুন্দরী পর্দা ঠেলে দৌড় দিয়ে এসে এসে লাফ দিয়ে পড়েছে, এসে লাফ দিয়ে পড়ে গেছে, লাফ দিয়ে পড়ে তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না। ফিরে সেই জানতেছে, আগে একটা শীতই পড়েছে, পরে ওই বিয়াই শীতই পড়েছে। বলছে যে আমার দোষ দিয়ে আছে, মানে জাম দিয়েছে তো, আর অত বড় হাতির মতো দেহ, হাতির মতো মুখ, যদি জাম দিয়ে পড়ে তা তো অবস্থা কি হয়, আপনিও তো টেকবেন। পরে একজন তো বেহুশ ফেরায়, আর একজনের বলবো না, মানে ওই ফুরিয়ে যাওয়ার পরে হালকা সেলাক করেছে এখানে, ওই ধুতি আর ওই আন্ডার ভিজে গেছে। পরে এই পারে নেই হুশ করার পরে একটু ঘ্রাণ আসতেছে, মাথায় জল টানতেছে, কি হয়েছে? এখানে শালা কনে আমাকে এই নেই দেহতক্তার গান, এই দেহতক্তি গিয়েছে ওর শালারাই বানিয়ে চেলাতে কস পান, বলো চেলা কাট দিয়ে কস পান, শালা দেহতক্তা নিয়ে আইস। নাতি তো বুড়োর সামনে জাতি পাচ্ছে না, সকালবেলা ওর বন্ধুরে পাঠাইতেছে, বুড়ো খেপেছে, ওই দেহতক্তা দেশে রাত্রি। সকালবেলায় ও যাই বুঝাচ্ছে, দাদু তুমি তো বলো বোঝনি, সকাল করে আগে চলে আইসো, প্রথম ওই হাতি সুন্দরীয়া দেশে, ওই পরে ওরা নাচতে নাচতে দেহটারে এইভাবে পাইপ করি যখন পুরো তক্তার মতো বানাই ফেলেছে, ওরে দেহ তক্তা কয়, তুমি তো ছিলে না সে সময়, তখন কান্নাকাটি হয়েছে। এখন দেহ তক্তা কোন কোন জায়গায় গেছে বসছেন, আমার এই বোঝা দায়। আমার অবস্থা আজকে কি না কি বুঝায় আমার মীরাবাই, তা তো বোঝা দায়। ধরেন এখন গাই জলাতে খাবার জলাতে।
ওরে ও প্রাণ বধুয়া, আমি সব ভুলেছি বাসি সুর। বাবু আসতে কিছু মনে করবেন না, এই গান খানার বয়স বেশি দিন না, এর 21-এ ফিরায় যায় নাই। অতএব হাত দিয়ে গুরু লিখিয়েছে, তার কারণ আজকে এই গানটা ওর বাগে পড়ে, বুঝছেন? ও আবার এসে কবে না যে উনি গাইয়ে গেল কেন এখানে, মানে আমি এটা তো আপনার এটা রানা কুম্ভর গান না, এটা অঞ্জন সরকারের গান। এই গানটা অঞ্জন সরকারের লেখা গান, এ বেশি দিন বয়স হয় নাই, গানটার জন্ম বেশি দিন না, তা সেই গানটা আমি গাচ্ছি, আবার এসে না কয়। ওরে ও প্রাণ বধুয়া, আমি সব ভুলেছি বাসি সুর। ওই আমার জাতকুল মান সব গিয়াছে, ওই আমার জাতকুল মান সব গিয়াছে, ওই আমি পুড়ে মরি প্রেম আগুনে। ওরে ও প্রাণ বধুয়া, আমি সব ভুলেছি বাসি।
ওরে ও প্রাণ বধুয়া, সব ভুলেছি বাঁশি সুরে। ওরে ও প্রাণ বধুয়া, সব ভুলেছি বাঁশি সুরে।
বাজিলে বধুয়ার বাসি, ওই আমার প্রাণ হয় উদাসী, ওই আমি যমুনায় আসি।
যমুনায় আসি,
বাজিলে বধুয়ার বাসি, ওই আমার প্রাণ হয় উদাসী, ওই আমি যমুনায় আসি,
ওই আমি যমুনায় আসি,
ওই আমি পড়িয়া তার প্রেমের ফাঁসি।
পড়িয়া তার প্রেমের ফাঁসি।
বধুয়া বধুয়া পড়িয়া তার প্রেমের ফাঁসি,
ওরে প্রেমের ফাঁসি,
পরিয়াতে প্রেমের ফাঁসি পাচ্ছি কারণে।
ওরে ও প্রাণ বধুয়া সব ভুলেছি বাসি, ওরে ও প্রাণ বধুয়া সব ভুলেছি বাসির সুখে।
ওই একে ফুলেরই মালা, ওই আমার হলো কি জ্বালা, ও কিছু যায় না তো বলা।
ও
ওই একে ফুলেরই মালা, ওই আমার হলো কি জ্বালা, ও তারে যায় না তো ভোলা। ওই আমি আমার অন্তর পুড়ে হলো কালা,
অন্তরপুরে হলো
মাধুয়া মধুয়া, ওই আমার অন্তর পুড়ে হলো কালা, অন্তর পুড়ে হলো কালা, ওই এখন কাঁদি গোপনে।
ওরে ও প্রাণ বধুয়া সব ভুলেছি বাসি সুখে, ওরে ও প্রাণ বধুয়া সব ভুলেছি বাসি সুখে।
ও দেবী লোক লজ্জারি হয়, ও হলে পাগলের পায়, হলো কি কলঙ্কিনী কয়। ও দেবী লোক লজ্জারি হয়, ও হলে পাগলিনী পায়, হলো কি কলঙ্কিনী কয়। ওই আমি সব সপিয়া বধুয়ার পাই, মধুয়া মধুয়া।
আমি সব সপিয়া মধু পাই,
সকলিয়া মধু আর
সব সপিয়া মধু পাই, ও কি পেলাম জীবনে?
ওরে ও।